এক্সরে মেশিন সংকটে ক্ষোভের মুখে আগরতলা জিবিপি হাসপাতাল পরিষেবা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপিতে মাত্র একটি এক্সরে মেশিন চালু থাকায় নাজেহাল রোগীরা। প্রতিদিন দূরদূরান্ত থেকে আসা রোগীদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দুর্ঘটনায় আহত বা হাড়ভাঙা রোগীদের অবস্থা আরও সংকটজনক হয়ে উঠছে। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগী ও তাদের পরিবারের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও এক্স রে না হওয়ায় বাধ্য হয়ে প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে যেতে হচ্ছে। পরিষেবা উন্নয়নের দাবিতে বিজেপি সরকারের প্রতি ক্ষোভ উগরে দেন ভুক্তভোগীরা। তাদের দাবি, অবিলম্বে আরও এক্স রে মেশিন ও পর্যাপ্ত প্রযুক্তি কর্মী নিয়োগ করে পরিষেবা স্বাভাবিক করতে হবে। বৃহৎ এই হাসপাতালের এমন অব্যবস্থাপনা নিয়ে রাজ্য জুড়ে প্রশ্ন উঠেছে।
ডাবল ইঞ্জিনের সরকার, সব ডাবল ইঞ্জিন, সব ডাবল ইঞ্জিন করছে। পরিষেবা সেই ডাবল ইঞ্জিন চলছে, আর কি বলবো? এভাবে চলে। একটা রুগী যে এই তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, আমার রুগীটা যদি অ্যাক্সিডেন্ট করে আমি কী করবো? আমি তো একা রুগীটাকে নিয়ে আসছি, দুটা রুগী নিয়ে আসছি আমি। আমার রুগীটা যদি এখানে অ্যাক্সিডেন্ট হয়, কে কে দায় নেবে? সরকার দেবে না কোনো নার্স দেবে, কোনো ডাক্তার দেবে? কেউ দেবে? কেউ দেবে আমাকে? এভাবে তো প্রচুর জীবন বিপন্ন হয়ে যাচ্ছে শুধু পরিষেবার জন্য। ডাক্তার পাইলে ট্রলি নাই, ট্রলি পাইলে ডাক্তার নাই, কোনো পরিষেবা নাই, কোনো ওষুধ নাই, পত্র নাই, কিচ্ছু নাই।